একদিনের রাজশাহী বিশ্ববিদ্যালয় ট্যুর। আমরা আজকে রিক্সা করে গোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A to Z আমরা ঘুরবো। ইবলিশ চত্বরে এরা কারা হাঁটতেছে আমি আসলে জানি না, আমি একটু দেখি, আমি একটু সামনে যাই। মামা একটু জোরে যাও, আমরা একটু দেখি যে ইবলিশ চত্বরে এরা কারা, কোথা থেকে এলো এরা। ওকে, সো ইবলিশ চত্বরে হয়তো আসসালামু
আপনারা কি দেখতে পেরেছেন?
আপনি কি দেখতে পেরেছেন ইবলিশ চত্বরে এরা কারা, কোথা থেকে এলো এরা? আচ্ছা আমরা দেখতে, আচ্ছা একটু টেনে জুম করে নেবেন।
আবার দেখতে।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি ইবলিশ চত্বরের রাস্তা দিয়ে একে একটা একটা যুবক হেঁটে যাচ্ছে। সেই যুবকের কি নাম আমরা কিছু জানি না। এই যুবকের হাতে আমরা একটা টিফিন দেখতে পাচ্ছি, একটু জুম করে যদি একটু দেখাও, আমরা একটা টিফিন দেখতে পাচ্ছি সম্ভবত। মামা এটা কি টিফিন? এটা কি টিফিন? টিফিন কোন জায়গা থেকে? পশ্চিমপাড়া থেকে? ও মামার কাছে তোমার পশ্চিমপাড়া থেকে তোমার টিফিন আসছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত পশ্চিমপাড়া থেকে টিফিন। ওকে, এদিকে কোন হলটা জানি? ডান দিকে হচ্ছে রহমতুন নেসা, যেখান থেকে আল্লাহ রহমত নাজিল হয় একদম ডিরেক্ট। মামা যান, বামে যান, যদি একটু জুম করে দেখো, এটা হচ্ছে রহমতুন নেসা হল, ওই দিকটা কেমন আসো। এরপরে এই দিকে হচ্ছে, আচ্ছা আমরা এখানে কাদেরকে দেখতে পাচ্ছি, এরা বসে বসে এখানে কি করিতেছে? এরা নিশ্চয়ই এখানে পড়াশোনা করতেছে। এই যে আরেকজন ডানে বসে পড়াশোনা করতেছে, খুব ভালো। এরা মানে মেয়েদের হলের সামনে এটা গ্রুপ স্টাডি করে। ওই যে আমরা ওদিকে আরো ডানে দেখো, আরো দুজন বসে বসে পড়াশোনা করতেছে। এ কি করিতেছেন মেয়েদের হলের সামনে? এই বৃদ্ধ লোকটি কি করিতেছেন রিক্সা থামিয়ে? হাই হাই হাই। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন প্যারিস রোড যাচ্ছি। প্যারিস রোড দিয়ে
প্যারিস রোড যাচ্ছি। তো একটু প্যারিস রোডটা যদি একটু দেখাতা, এটা হচ্ছে প্যারিস রোড যেটাকে বলে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড। আচ্ছা এটাকে প্যারিস রোড কেন বলা হয়?
প্যারিস রোড বলার কারণ হচ্ছে এখানে যে আশেপাশে যে গাছগুলো রয়েছে সেগুলো সবগুলো শোনা গিয়েছে যেগুলো বিদেশ থেকে আমদানিত।
আচ্ছা তার মানে এটাকে প্যারিস রোড বলা হচ্ছে, এখানে তোমার প্যারিসের গাছগুলো আসে। আচ্ছা মামা কি জানি বলছিলেন, মামার একটু দেখাও তো।
এই গাছগুলো প্যারিস থেকে এনে লাগাইছে, ওই জন্য প্যারিস রোড নাম দিয়েছে।
আচ্ছা এখানে হচ্ছে তাহলে গাছগুলো প্যারিস রোড থেকে আসে। আচ্ছা তুমি একটু আমার না দেখা প্যারিস রোডটা দেখাও। এটা হচ্ছে তোমার প্যারিস রোডটা কেমন আছে? আমি নিজে একটু ক্যামেরাটা ধরি। ওর হচ্ছে এ হচ্ছে প্যারিস রোড। এই যে প্যারিস রোডের পাশে এটাকে কি বলে? এই তুমি ধরো। আচ্ছা রাস্তাটা অনেক ভাঙ্গা তো, ক্যামেরাটা অনেক নড়াচড়া করতেছে। হচ্ছে আমাদের কোন জায়গা? এটা হচ্ছে প্রায় ইবলিশ চত্বর।
চত্বর,
এটা হচ্ছে ইবলিশ চত্বর। এই যে এই পাশটা হচ্ছে ইবলিশ চত্বর। আর এই রাস্তাটা কোন রাস্তা বলে এটাকে?
এটাকে ব্রিজ চত্বরের রাস্তা,
ইবলিশ চত্বর রাস্তা। মানে এখানে তোমার ইবলিশদের খুব ভালোই আনাগোনা থাকে।
টিচারদের কথা বলি,
এটা হচ্ছে টিচার্সদের কোয়ার্টার রাজশাহী বিশ্ববিদ্যালয় না? ওকে, আচ্ছা এই রোডটা হচ্ছে ইবলিশ চত্বর, রাইট?
কর্মচারীদের টিচারদের ব্রিজ চত্বরের মানে পাশে।
ইবলিশ চত্বরের পাশের রোডটা। আচ্ছা আমি দেখি এখানে কি কোনো ইবলিশকে আমরা দেখতে পাই কিনা। আমি দেখতে পাচ্ছি কয়েকটা, সামনে হয়তো বা দুইটা। ইবলিশ চত্বরে এরা কারা হাঁটতেছে আমি আসলে জানি না। আমি একটু দেখি, আমি একটু সামনে যাই। মামা একটু জোরে যাও, আমরা একটু দেখি যে ইবলিশ চত্বরে এরা কারা, কোথা থেকে এলো এরা। ওকে, সো ইবলিশ চত্বরে হয়তো আসসালামু।
আপনারা কি দেখতে পেরেছেন ইবলিশ চত্বরে এরা কারা, কোথা থেকে এলো এরা? আচ্ছা আমরা দেখতে, আচ্ছা একটু টেনে জুম করে নেবেন। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি ইবলিশ চত্বরের রাস্তা দিয়ে একে একটা একটা যুবক হেঁটে যাচ্ছে। সেই যুবকের কি নাম আমরা কিছু জানি না। এই যুবকের হাতে আমরা একটা টিফিন দেখতে পাচ্ছি, একটু জুম করে যদি একটু দেখাও, আমরা একটা টিফিন দেখতে পাচ্ছি সম্ভবত। মামা এটা কি টিফিন? এটা কি টিফিন? টিফিন কোন জায়গা থেকে? পশ্চিমপাড়া থেকে? ও মামার কাছে তোমার পশ্চিমপাড়া থেকে তোমার টিফিন আসছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত পশ্চিমপাড়া থেকে টিফিন। ওকে, এমন একটা সময় যাচ্ছি চারিদিকে নির্জন, ইবলিশরা হয়তো বা গাছের ফাঁকে ফাঁকে বসে থাকতে পারে। যদি আমি তোমার দুইটি ইবলিশকে সাথে নিয়ে আমি যাচ্ছি ইবলিশ চত্বরে, একে আসছে, একে আসছে ভাই কি করে ইবলিশ চত্বরে? এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইবলিশ চত্বর। সো এই যে এখানে ইবলিশ চত্বরের মধ্যে আমি জানি না এটাকে কেন ইবলিশ চত্বর বলে, একটু যদি এদিকে জুম করে দেখাতাম। এই যে এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইবলিশ চত্বর। সো এটাকে কেন ইবলিশ চত্বর বলা হয় আজও আমি জানি না। সো একটু যদি এখানের মানুষগুলো একটু জুম করে দেখো, মামা একটু স্লোলি যাও এখানে। এই যে এই জিনিস, এটাই তো ইবলিশ চত্বর না? এটাকে ইবলিশ চত্বর বলা হয়। সেখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জায়গাটা কেন ইবলিশ চত্বর বলা হয় আমি আজও জানি না। সো আমরা এখানে দুইটা ইবলিশকে দেখতে পাচ্ছি, 180 মাইল ব্যাগে এসে গিয়ারটা দিচ্ছে। কিছু ভালো ভালো মানুষের এখানে বসে বসে গল্প করতেছে ইবলিশ চত্বরের মধ্যে বসে বসে। ঈশান, তুমি কি বলতে পারবে এটা কি ইবলিশ চত্বর কেন বলা হয়?
এখানে ইবলিসের কাজ করা হয় তার জন্য।
ও, এখানে ইবলিশের কাজ করা হয়। আচ্ছা, এরপর ইবলিশ চত্বর দিয়ে মানুষ কোথায় যায় ওইদিকে?
পশ্চিম পাড়া,
আচ্ছা, এটা হচ্ছে পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া,
পশ্চিম পাড়ার মানে কারা থাকে এরা?
পশ্চিম পাড়া এখানে ইবলিসের কাজ যাদের সাথে করা হয় তারা থাকে।
আচ্ছা, এটা হচ্ছে কোন হল? মন্নুজান হল। এটা কি মেয়েদের হল না ছেলেদের হল? মন্নুজান মেয়েদের হল। আচ্ছা আমি দেখি, এটা হচ্ছে মেয়েদের হল, মানে মেয়েদের পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া,
আচ্ছা পশ্চিম পাড়া, আচ্ছা পশ্চিম পাড়া। আমরা একটু আগে ভিডিওতে দেখছি যে পশ্চিম পাড়া থেকে নাকি টিফিন আসে, রাইট?
রাইট।
আচ্ছা আমরা এখন মেয়েদের হলে যাব, আমাদেরকে বেঁধে রাখবে না তো ঈশান? ঠিক আছে মামা, মেয়েদের হলে গেলে বাঁধে রাখবো।
সোজা চলে।
এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত স্থান, এখানে নাকি মেয়েদের হলের সামনে দুধ বিক্রি করে, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোথাও বিক্রি করে না। আচ্ছা এটা কোন হল? ওই যে একটা মেয়ে উপরে বারান্দার মধ্যে তাকাই আছে, এটা কোন হল? ওরে বাবা, জুলাই 36 হল। জুলাই 36 হল তো এই দিকে, এই যে এই পাশে। দেখো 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 দেখো, ওই যে এখানে কারা বসে আছে? বেগম খালেদা জিয়া হল। আচ্ছা এটা হচ্ছে জুলাই 36 হল। মেয়েদের হল থেকে অনেকগুলো মেয়েরা বের হয়ে আসছে, পকিরা বের হয়ে আসছে। এই জায়গাতে কারা বসে আছে? এরা নিশ্চয়ই এরা গ্রুপ স্টাডি করতেছে। সকলের জন্য শুভকামনা রইল, মনোযোগ দিয়ে পড়াশোনা করা বাচ্চারা। এই যে আরো দুজন গ্রুপ স্টাডি করতেছে, এদের জন্য শুভকামনা। আমি কি দেখাতেছি এদিকে, তুমি দেখাতেছি এদিকে। আচ্ছা আমরা এখান দিয়ে ঘুরে এখান দিয়ে আসবো। মামা সোজা যাও, সোজা দিয়ে ঘুরে এদিক দিয়ে বের আসবো। এটা হচ্ছে তোমার কোন হল ডান পাশে? তাপসী রাবেয়া হল। ওকে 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 ওকে, আমরা মেয়েদের হল দিয়ে যাচ্ছি। আচ্ছা এখন তিন রাস্তার মোড়, ডান দিকে কোন হলটা জানি?
ডান দিকে হচ্ছে রহমতুন্নেসা, যেখান থেকে আল্লাহর রহমত নাজিল হয় একদম ডিরেক্ট। মামা যান, ব্রামে যান, যদি একটু জুম করে দেখো, এটা হচ্ছে রহমতুন্নেসা হল, ওই দিকটা কেমন আসো। এরপরে এই দিক হচ্ছে, আচ্ছা আমরা এখানে কাদেরকে দেখতে পাচ্ছি, এরা বসে বসে এখানে কি করিতেছে? এরা নিশ্চয়ই এখানে পড়াশোনা করিতেছে। এই যে আরেকজন ডানে বসে পড়াশোনা করতেছে, যা খুব ভালো। এরা মানে মেয়েদের হলের সামনে এটা গ্রুপ স্টাডি করে। ওই যে আমরা ওদিকে আরো ডানে দেখো, আরো দুজন বসে বসে পড়াশোনা করতেছে। এ কি করিতেছেন মেয়েদের হলের সামনে? এই বৃদ্ধ লোকটি কি করিতেছেন রিক্সা থামিয়ে? হাই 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 রি। আচ্ছা এরপর আমরা এখন আছি, এটা কোন হল মেয়েদের হলের সামনে?
এটাই সেই বিখ্যাত
এটা সেই হল, ওই যে এটা হচ্ছে কোন হল? বেগম রোকেয়া হল।
বিখ্যাত
হ্যাঁ, নারী জাগরণ অগ্রদূত বেগম রোকেয়া হল। আচ্ছা তো শালি মানে ইমতিয়াজ শালি এটা। আচ্ছা
এই সেই পশ্চিম পাড়া, যেখানে রাতের অন্ধকারে হলের গেটের পাশে সবাই এসে দাঁড়িয়ে থাকে তার প্রিয়তমার জন্যে। দেখা যায় কিন্তু আশেপাশে বহু নারী অপেক্ষা করছে তার পুরুষের জন্যে, কিন্তু কই সেই পুরুষ? সে কি রয়েছে ক্লাসে নাকি রয়েছে মেসে? অপেক্ষা করতে করতে জীবন চলে যায় অর্ধেক। গ্রুপ স্টাডির নামে ভালোবাসার আলাপ আলোচনা সব কিছু রয়েছে এই পশ্চিম পাড়ার মাঠে।
আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসি বলা হয় এখানে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম টিএসসি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মিছিল চলতেছে কিসের?
টুর্নামেন্ট ফাইনাল, আন্তঃবিশ্ববিদ্যালয় টুর্নামেন্ট, আন্তঃবিশ্ববিদ্যালয়
ও আচ্ছা আচ্ছা, এটা টুর্নামেন্ট। আচ্ছা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা টুর্নামেন্ট ছিল, সো টুর্নামেন্ট শেষে পোলাপানগুলো কেমন আসা। এরপর আমরা এখন কোথায়? এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা একটা গরুকে দেখতে পাচ্ছি, এই গরুটা এখানে কি করছে? এরপরে আচ্ছা এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি স্টেডিয়াম দেখতে পাচ্ছি সামনে, এটা রাইট?
স্টেডিয়াম।
ওকে, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত বার বার বার। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত বার। আমরা এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে। এই যে এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার বলে এখানে। এখানে অনেক পুকি পোকারা তারা প্রতিদিন বিকালে বসে বসে গ্রুপ স্টাডি করে, যদি আমাদের ভাগ্যে নেই। ইমতিয়াজ, তোমার পুকিটা কোথায়?
আমার পক্ষে আমার স্বপ্নের দেশে
নিশ্চয়ই ওখানে বসে আছে তোমার জন্য, আমি জানি। তুমি ওকে বসে রাখিয়ে ও ভিডিওতে আসছে। সো ওই জায়গায় বসে আছে, ওই যে দেখতে পাচ্ছেন তারা ওই জায়গায় বসে আছে। সো এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। এখানে অনেক মানুষ প্রতিদিন বিকালবেলা আড্ডা দেয়। এরপরে ওই দিকটা আমি দেখতে পাচ্ছি দুইটা পুলিশ দাঁড়া দাঁড়িয়ে কি জানি দেখতেছে, যাই হোক যাই দেখুক। এরপরে ওই পাশটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি, এটা কি মসজিদ? সেন্ট্রাল মসজিদ না বলা হয়? সেন্ট্রাল মসজিদ বলা হয়। আর আমরা ভিডিওটা শুরু করছি ঠিক ওই জায়গা থেকে, যেটাকে কি প্রশাসনিক ভবন বলা হয়। সে একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মিডল পয়েন্টে এটা, রাইট ইমতিয়াজ? এটা হচ্ছে মিডল পয়েন্ট, মানে মিডল পয়েন্টে দাঁড়ায় যদি আমি বলি শহীদ মিনার, আমার পিছে কি জানি এটা হচ্ছে ছেলেদের হলগুলো, ছেলেদের হল।
মিডল পয়েন্ট শহীদ মিনার, ছেলেদের হলগুলো সেন্ট্রাল সেন্ট্রাল মন্দির,
এই পাশটা সেন্ট্রাল মসজিদ, আর এরপরে এই দিকটা এটা হচ্ছে যে জোহা চত্বরের প্রশাসনিক ভবন, এরপর হচ্ছে ইবলিশ চত্বর প্যারিস রোড, এরপর হচ্ছে পশ্চিম পাড়ার মেয়েদের হল যেখানে তোমার জন্য অপেক্ষা করে, যেখান থেকে তোমার টিফিন আসে, রাইট?
জোহা চত্বর অথবা হচ্ছে প্রশাসনিক ভবন, প্যারিস রোড, প্যারিস রোড, পশ্চিম পাড়া মেয়েদের হল, তারপর হচ্ছে।
সো এটা, সো আজকের ভিডিও এটুকু পর্যন্তই।